আসসালামু আলাইকুম, Rocky fiberglass-এর নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। গাইবান্ধা পলাশবাড়িতে সুন্দর একটি এল সিস্টেম চোচালা ঘর নির্মাণ করছে এক বড় ভাই। এখানে কত টাকার টিন আমাদের কাছ থেকে নিয়েছে এবং কি কত স্কোয়ার ফিট টিন নিয়েছে এই ব্যাপারে আজকে আপনাদেরকে ধারণা দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভাই আমাদের কাছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু পঞ্চাশ মিলি সবচাইতে টপ কোয়ালিটি যেটা, ভালো কোয়ালিটি যেটা, সেই টিনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে এই টিনগুলি সংগ্রহ করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ভাই বাসার থেকে বসেই কিন্তু আমাদের কাছ থেকে এই টিনগুলি ক্রয় করেছে, আমরা বাসায় নিয়ে এগুলো পৌঁছে দিয়ে আসছি। ভাই আমাদেরকে বিশ্বাস করে উনি সব টাকা ব্যাংকে পাঠিয়ে দিয়েছে, আমরা মালগুলি ওনাদেরকে পাঠিয়ে দিয়েছি। এখানে ভাইয়া বাইশশো স্কোয়ার ফিট আপনার টালি টিন প্রয়োজন হয়েছিল, সেটা আমরা দিয়েছি। ভাই আগে স্ট্রাকচারটা কমপ্লিট করছে, স্ট্রাকচারটা কমপ্লিট করার পর যেখানে যতটুকু মাল প্রয়োজন, মানে যেখানে পাঁচ ফুট প্রয়োজন সেখানে পাঁচ ফুট, আর যেখানে তিন ফুট প্রয়োজন সেখানে তিন ফুট, মানে উনি কাস্টমাইজ সাইজ করে আমাদের কাছ থেকে নিয়েছে। যেখানে যতটুকু প্রয়োজন আমাদেরকে সাইজটা দিয়েছে, আমরা ঠিক সেইভাবেই সাইজটা করে দিয়েছি। টালিটিনগুলি টালিটিনগুলি আপনি সাইজ অনুযায়ী নিলে আপনার ওয়াস্টেজটা একটু কম পড়বে। তো অনেকেই ময়ূর ব্যবহার করতে চান, অনেক মিস্ত্রি ময়ূর সেট করতে পারে না, তাদের জন্য আমরা বলি আগে ফ্রেমটা তৈরি করবেন, তারপর ময়ূরটা হচ্ছিল আপনার খুব ভালোভাবে সেট করবেন যাতে সুন্দরভাবে সেট হয়, যাতে না হিলে। এটা টু এর উপর ব্যবহার করতে হয়, অনেকে টিনের উপর ব্যবহার করতে চায়, বাট টিনের উপর ব্যবহার করলে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন খুব ক্লোজভাবে আমরা দেখানোর চেষ্টা করছি। পুরো ভিডিওটা ড্রোন ভিডিও ড্রোন দিয়ে শ্যুট করা হয়েছে। ভাই পুরো ঘরটা মানে পুরো বাড়িটা হচ্ছিল গিয়ে আপনার ঝালর দিয়ে আপনার হচ্ছিল গিয়ে এইটা ডিজাইন করছে। আসলে ঝালরটা হচ্ছিল গিয়ে আপনার ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি করে। পুরো ঘরটাই ঝালর দিয়ে উনি ডেকোরেশন করছে, কোনায় যদি দিয়েছে। ভাই আমাদের কাছ থেকে সব মিলিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো সামথিং টাকার মাল লেগেছে ওনার, বাইশশো স্কোয়ার ফিট মাল নিয়েছে। টুয়া, তারপর হচ্ছিল গিয়ে আপনার ঝালট, তারপর আপনি ইত্যাদি ফোম টোম যা আছে ইত্যাদি যত যাবতীয় যত কিছু লাগে না কেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো সামথিং টাকার আমাদের কাছ থেকে মাল নিয়েছে। তো ওনার আগে ছিল হচ্ছিল গিয়ে আপনার ঢেউটিন। ঢেউটিনের বাড়িগুলি আপনারা পাশে দেখতে পাচ্ছেন। আসলে ঢেউটিনের থেকে খুবই সুন্দর চমৎকার কিন্তু লুক দিয়েছে আমাদের টালিটিনগুলি। চাইলে আপনিও কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই টিনগুলি নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ ইনশাআল্লাহ এই মালামালগুলি নিতে পারবেন। খুবই সবার আগে আপনার আগে স্ট্রাকচারটা কমপ্লিট করবেন। স্ট্রাকচারটা কমপ্লিট করলে আমাদের জন্য সুবিধা হয়, আপনাদের যে কোনো সাইজ আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, নাকি যেখানে যে যেখানে প্রয়োজন ওই ওইটুকু মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিছু কালার রয়েছে, লাল, সবুজ, ব্লু, ব্রিক রেড কালার, যে কোনো কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চিলের চোখে যদি আপনাদেরকে এই ঘরটা দেখাই পুরো উপর থেকে, তো দেখতে পাচ্ছেন চতুর্দিকে সবুজ, মাঝখানে শুধু একটি লাল, মানে সবুজের বুকে লাল, এরকম একটি ঘর দেখা যাচ্ছে, খুবই চমৎকার। চাইলে আপনি অন্য কালারও দিতে পারবেন। তো দেরি না করে এখনই Rocky fiberglass-এ যোগাযোগ করে আপনার পছন্দের মতো টিনগুলি নিতে পারবেন। ঘর সাময়িক করা তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নয়াবাজার। তো যারা আসতে চান তারা চলে আসতে পারেন। ধন্যবাদ।